আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, আমার কাছে আমার সামনে যে রোগী এখন বসে আছে, উনি কোথা থেকে আসছেন আপনি?
আমি ময়মনসিংহ থেকে আছি, চরগোবিন্দপুর এলাকার থেকে।
ময়মনসিংহ কোন জায়গায়? চর গোবিন্দপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি ময়মনসিংহ চর গোবিন্দপুর এলাকা থেকে এসেছে। দীর্ঘদিন ধরে উনি আমার সাথে যোগাযোগ করছিল। আজকে আমাদের গুলশান অফিসে উনি এসেছে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, উনি দীর্ঘ ছয় থেকে সাত বছর ধরে বিভিন্ন রোগে আক্রান্ত, এবং ওনার মুখ থেকে আপনারা শুনুন এবং সবাই ওনার জন্য দোয়া করবেন যেন উনি সুস্থ হয়ে যায়। আমি ওকে বলছি, উপরে আল্লাহ পাক, আমরা তো চেষ্টা করব, আমরা রোগটাকে নির্ধারণ করে কি সমস্যা ওনার সে অনুযায়ী ওনার চিকিৎসা করব, ওনার কি কি হইতো। আর উনি এখানে আসার পরে আমি ওনাকে বলছি আধা ঘন্টা সময় লাগবে, মাত্র আধা ঘন্টার মধ্যে আপনি আরাম পেয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন। সেভাবে আমি ওনাকে ট্রিটমেন্ট দিয়েছি এবং আধা ঘন্টা পর ওনার যত কুফরি আছে সেগুলো আমরা বের করব, ব্ল্যাক গ্যানেটে টাইমটি দিব, ইনশাল্লাহ উনি সুস্থ হয়ে বাসায় চলে যাবে। রেগুলার উনি যদি আমাদের ওষুধ এবং আমাদের তথ্যগুলো মেনটেন করে চলতে পারে, ইনশাল্লাহ কখনোই ওনার ভিতরে আর এই ধরনের সমস্যা আসবে না। সরাসরি এই বাবার মুখ থেকে আমরা ডাইরেক্ট শুনবো, ময়মনসিংহবাসী আপনারা সরাসরি শুনবেন। এখানে আসার পরে আপনার কেমন লাগতেছে? আমাদের পরিবেশ, আমাদের অফিস, আমাদের মানুষজন, অন্যান্য জায়গায় গেছেন তো আপনি, কবিরাজে গেছেন, এরকম কোথাও দেখছেন?
এখানে আসার পরে তো ভালোই লাগতেছে। আমি অনেক অনেক জায়গায় গেছি। হ্যাঁ, না না না, এরকম ধরনের কোনো কিছু নাই।
দেখছেন কোথাও পাইছেন?
না না, এমন ধরনের কোনো পাইছি।
বাবা আপনি, আপনার কি কি সমস্যা হতো আপনি বলেন, দেশবাসীকে বলেন।
আমার সমস্যা এটাই যে আজকে ছয় সাত বছর ধরে সংসার ভেঙে গেছে, পরিবারে বিদেশ পাঠাইছে আর কি, আমার শ্বশুর শাশুড়ি পাঠাইছে বিদেশ।
হুম হুম
এরপর থেকে আমার এই সমস্যাটা, এই মানসিক রোগীর মতন একরকম চলতেছে আর কি।
যে যে সমস্যাগুলো হয়তো সেটা কি আপনি বলতে পারবেন? কি কি সমস্যা হতো?
না, এটা সম্পূর্ণ বলতে পারবো না।
আমি বলি, আপনি যে লমা বলছেন, আপনি রাতে ঘুমাতে পারেন না, সব সময় পেটের মধ্যে কামড় দেয়, মোচড় দেয়, বাথরুম করে আসার পরে মনে হয় যে বাথরুম ক্লিয়ার হয়নি, আরেকবার বাথরুম করলে ভালো হতো।
হ্যাঁ আচ্ছা বলেন। জি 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 জি
তারপরে আপনার বুকের মধ্যে সবসময় অস্থির অস্থির ভাব লাগে, শরীরে কোনো শক্তি পান না, এবং ধরেন পুরুষের যে শক্তি শরীরের মধ্যে সেটাও আপনার দুর্বল হয়ে গেছে, মাথা ঘোরায়, মনে হয় যে পড়ে যাবেন কোথাও, তাই না?
জি না, হ্যাঁ, জি, হ্যাঁ,
কোনো কিছু খেতে পারেন না, ধীরে ধীরে আপনার চেহারা নষ্ট হয়ে গেছে, আপনি খেয়াল করছেন?
না, হ্যাঁ,
চেহারা আয়না দেখেন না?
দেখি দেখলে কি করা,
আস্তে আস্তে ওজন কমে যাচ্ছে না আপনার?
অনেক কমে গেছে, প্রায় আপনার দশ কেজির মতন কমছে।
কত কমে গেছে তাও? দশ কেজি।
হ্যাঁ
দশ কেজি একটা মানুষের ওজন কমা চারটিখানি ব্যাপার বলেন।
হ্যাঁ, দশ কেজির মতন কমে গেছে।
এরপরে ধরেন আপনার মনের মধ্যে সবসময় অস্থির অস্থির ভাব লাগে, আত্মহত্যা করতে মন চায়, চাই না?
হ্যাঁ হ্যাঁ,
বললেন না আপনি এগুলো?
জি,
ইনশাল্লাহ আরও অনেক সমস্যা আছে, আমরা শর্ট টাইমের এই ভিডিও বলতে পারবো না। সকলের উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে কিছু একটা বলেন যে আপনার এখানে এসে আপনার কেমন লাগলো,
জি না, এসে ভালোই লাগতেছে আমার।
আপনার কি মনে হলো যে আপনি সুস্থ হবেন?
জি ইনশাআল্লাহ সুস্থ হয়ে।
সুস্থ করার মালিক তো মহান সৃষ্টিকর্তা, আমরা চেষ্টা করবো, তাই না বাবা?
জি জি জি
আপনি যে ময়মনসিংহ থেকে এত দূরে আসছেন, অবশ্যই ভালো হওয়ার আশায় আসছেন, তাই না?
জি জি
বন্ধুরা, ওনার জন্য সকলে দোয়া করবেন, উনি যেন অতি শীঘ্রই সুস্থ হয়ে ময়মনসিংহবাসীর কাছে ফেরত যেতে পারে, দোয়া করবেন। অসহায় মানুষ, এবং ওনার বিবি যদি আমাদের ভিডিওটা দেখে তাহলে অবশ্যই ওনার বিষয়ে ওনার বিবি চিন্তা করবে যে লোকটা সাতটা বছর ধরে তার একটা মেয়ে বাচ্চা আছে, তাই না?
জি না,
এই মেয়ে বাচ্চা দেখতে দেয়নি আপনাকে, সাত বছর ধরে তার একটা আদরের সন্তান আছে, এই সন্তানকে দেখতে দেয়নি, তাহলে একটা বাবার কি অবস্থা হবে? তার চেহারাটা একটু দেখেন ভালো করে, কি হয়েছে তার এই চেহারাটা কি হয়ে গেছে। সাতটা বছর ধরে একটা বাবার বুকের যন্ত্রণা, সে এই বাচ্চার জন্যে রাত দিন ঘুমাতে পারে না, সবসময় অস্থির থাকে, কোনো কর্ম করতে পারে না, তার ভিতরে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। তার নিষ্ঠুর স্ত্রী যদি আমাদের এই ভিডিও দেখে থাকেন, অবশ্যই আপনি এই বাবার সাথে যোগাযোগ করবেন, তার সন্তানকে তার বুকের মধ্যে ফেরত দেবেন। আপনি আসবেন কিনা পরের ব্যাপার, যদি আপনি দেখে থাকেন তাহলে সন্তানটাকে অনেক ফেরত দেবেন। এই আপনার কাছে অনুরোধ থাকলো। কি আমার কথা বলা ঠিক আছে?
ঠিক আছে,
আপনি বলে দেন, তাকে উদ্দেশ্য করে বলে দেন, আমাদের ভিডিও সে দেখবে, কোন দেশে আছে, আপনি বলে দেন যে আমার সন্তানকে আমি দেখতে চাই, ঠিক আছে?
সৌদিতে আছে।
তার কাছে মেসেজ পৌঁছে যাবে এইটা।
আপনি আপনি বলেন, আমি আর বলতেছি।
বাবা উনি ইমোশনাল হয়ে গেছে, ওনার চোখে পানি চলে আসছে। ষাটটা বছর ধরে একটা বাবা যদি তার মেয়েকে না দেখতে পারে, আদরের মেয়ে, কেমন লাগবে তার ভিতরে? সকলে আমার বাবার জন্য দোয়া করবেন। আর ওনার স্ত্রীকে আমি বিশেষভাবে অনুরোধ করব, ওনার বাচ্চাকে যেন ওনার বুকে ফেরত দিয়ে দেওয়া হয়। বাবা বিসমিল্লাহ বলে এই দুধটা মুখের মধ্যে কুলি করে এর মধ্যে ফেলবেন, ঠিক আছে? আল্লাহু আকবার। আল্লাহ হেফাজত করুক আপনার স্ত্রীকে, তার মন নরম করে দিক। এখানে কুলি করেন বাবা, ব্যাস, এই যে মুখটা মুছেন। আল্লাহু আকবার। সত্তার জব্বার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ ওনাকে হেফাজত করুক।
আল্লাহু আকবার। যান, আজকে থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে, সুস্থ রাখবে। আপনার ভিতরে কোনো দুশ্চিন্তা, এই তাড়াতাড়ি বন্ধ করো, তাড়াতাড়ি বন্ধ করো, বন্ধ করো, থাকবে না তো, খুব গরম জিনিস না, জিন জাতিটাই গরম, ঠিক আছে, আগুনের তৈরি। ওকে বন্ধুরা, আজকের মধ্যে এখানে সকলে ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।